মক্কার কোন যুবকের চেহারার মাঝে সৌন্দর্য পাই না আল্লাহ নবী আবদুল্লাহ তিনি তো পৃথিবীর যেমন তেমন পুরুষ নন ঠিক কিনা বলুন যার ঔরসে আগমন করবেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন পৃথিবীর মহামানব ঠিক কিনা বলুন তিনি তো যেন তেন মহিলাকে বিয়ে করতে পারে আরে যেন তেন মহিলার সাথে তার বিয়ে হতে পারে না হজরত আমিনার সাথে আবদুল্লার বিয়ে হয়ে যায় হজরত আমিনার সাথে আবদুল্লার বিবাহ বন্ধন হয় আব্দুল্লাহ তিন দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না সিরাতের কিতাবের মধ্যে আসছে তিন দিন পরে হজরত আবদুল্লাহ ঘর থেকে বের হয় আবার মক্কা ভ্রমণেরা বলে চলো চলো আব্দুল্লাহকে এক নজর দেখে আসি আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় নাই চলো দেখি আবদুল্লার মধ্যে সেই সুন্দর যোগা এখন পাওয়া যায় কিনা মক্কার অগণিত রমণীরা আবদুল্লার বাড়ির পাশে ভিড় জমায় আবদুল্লাহ ডাক দিয়ে বলে মক্কার রমণীরা আবারও বিয়ের পরে সে জ্বালা যন্ত্রণা শুরু করেছে কারণ কি মক্কা রমণীরা ডাক দিয়ে বলে আবদুল্লাহ তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিল হীরার টুকরা তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিল স্বর্ণের টুকরা এখন আমাদের কাছে তোমার কোন দাম নাই কেন দাম নাই আব্দুল্লাহ তিন দিন আগে তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্যটা দেখেছি এই সৌন্দর্য আর তোমার মাঝে দেখা যায় না সেটাই ছিলেন আল্লাহর নবী রাহমাতুল্লিল আরোগ্য বদন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা হযরত আমিনার গর্ভে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর রাসূলকে রীদের বুঝতে বাকি নাই যেমন তেমন পুরুষ না তার আবদুল্লাহ হজরত গর্বে যখন আল্লাহর নবী চলে আসলেন দুই মান বয়সে আবদুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়ায় রওনা দেয় মধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে করে আল্লাহ রসুল হজরত আমিনার গরমি আমিনার কাছে খবর আসে আমিনা তোমার স্বামী আবদুল্লাহ অসুস্থ হয়ে রাস্তায় ইন্তেকাল করেছে মারা গিয়েছে এই খবর শুনে আবদুল্লাহ আবদুল্লাহর স্ত্রী হজরত আমিনা এতটা ব্যতীত হন এতটা কষ্ট পান হজরত আমিনা আফসোস করে আর বারবার বলে আবদুল্লাহ তোমার সন্তান আমার গর্বে তুমি আমাকে একা রেখে চলে গেলা আবদুল্লাহ আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব কোথায় দাঁড়াবো হজরত আমিরা বিলাপ করে কান্না করে কষ্ট পায়। মনে মনে ভাবে হায় রে আবদুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো ঠিক কিনা বলো প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার

কিন্তু বাবা তো নাই আমেনা একা হয়ে গেলেন তার সন্তানের বাবা তো নাই তিনি বিধবা হয়ে গেলেন একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্বের সন্তান রেখে মারা যায় ওই স্ত্রীর মতো ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না ঠিক কেন পারে একে তো গর্বের সন্তান দ্বিতীয়ত গিয়েছে মারা বিধবা হয়ে গেছে সন্তান হয়ে গেছে কত কষ্ট এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ঠিক কিনা বলুন আর কান্না করে হায় রে আজকে থাকলে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসবে কত সুন্দর নাম রাখত তাকে পড়াশোনা করাতো তার জন্য দামি দামি খেলনা আনতো তাকে ঘুরতে নিয়ে যেত হায় রে আমার সন্তানের তো না আমার সন্তান

আমার আমেনা বুঝে না আমার আমেনার গর্বে কে এসেছে আমার আমেনা কষ্ট পায় তার সন্তানের নাম কি রাখবে সন্তান এই সন্তান পৃথিবীর কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুলকায় না আল্লাহু আকবার এই সন্তানের নাম পৃথিবীর কোন মানুষ রাখবে সেটা শোভা পায় না স্বয়ং আমি আল্লাহ আরসের মালিক আসমানের মালিক জমির মালিক আমি আল্লাহ নিজের সন্তানের নাম রেখে দিলাম যার নাম হবে মোহাম্মদ আল্লাহ মোহাম্মদ মানে অধিক প্রশংসিত অধিক প্রশংসিত যাও এই সন্তানের নাম হবে মোহাম্মদ মোহাম্মাদে আব্দুল্লাহ আল্লাহ আপনার আমার কলিগার টুকরা নবীর নাম রেখেছেন কে আল্লাহ আল্লাহ দাদা

মিন আইনা জি তা কোথ থেকে আসতো তোমার নাম কি তোমার মতো এমন সুন্দর মানুষ লম্বা চোনা মানুষ সুদর্শন মানুষ তো আমি দেখি নাই জিব্রাইল ডাক দিয়ে বলে আমেনা আনা জি তুমি না লাশ আমি আরশ থেকে আসছি আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহ আমাকে আসমান থেকে পাঠিয়েছেন আরশের মালিক নাম কি তোমার বলে আনা জিব্রাইল সুবহানাল্লাহ আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহর একদম বিশেষ দূত বিশেষ বিশেষ ফেরেস বলে আপনার যে সন্তান আসছে তাকে নিয়ে আপনি কেন চিন্তিত সাধারণত একজন মা সব সময় চিন্তায় থাকে সন্তান দুনিয়াতে আসবে তার বাবা তার নাম রাখবে তাকে আদর করবে তাকে পড়াশোনা করাবে খেলনা কিনে দিবে তাকে ঘুরতে নিয়ে যাবে কিন্তু আমার সন্তানের তো বাবা মায় আমি তো বিধবা আমার সন্তান তো এতিম কষ্ট তো লাগবে হজরত জিব্রাই ডাক দিয়া বলে আমি না শোনেন আপনার গর্বে যে সন্তান এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুল নবী এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের সরদার হবে আপনার সন্তান সুবহানাল্লাহ আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম আর আপনার সন্তানের পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন করতে না শুনেন আপনার যে সন্তান আসছে এই সন্তানের নাম দুনিয়ার কোন সাধারণ মানুষ রাখবে এটা শোভা পায় না আপনার আপনার সন্তানের নাম স্বয়ং আলসের গানে কাল্লার ফুলার আমি রেখে দিয়েছেন আপনি চিন্তা করেন আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার বাবা আরে শোনেন দুনিয়ার সাধারণ শিশুরা খেলা করে মাটি খেলনা দিয়ে ঠিক কিনা বলুন কিংবা কাঠের খেলনা দিয়ে কিংবা কাপড় দিয়ে খেলনা বানায় প্লাস্টিক দিয়ে খেলনা বানায় সেগুলো দিয়ে তারা খেলা করে আমেরাকে কেটা আজি ইব্রাহিম বলে আমেনা আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় शेर হবে নবী সুবহানাল্লাহ সে দুনিয়ার সাধারণ খেলনা দিয়ে খেলা করবে এটা তার দ্বারা শোভা পায় না আমেনা ডাক বলে তাহলে আমার সন্তান কি দিয়া খেলা করবে জিব্রাইল ডাক দিয়া বলে আমেনা আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আকাশের চাঁদ আপনার সন্তানের কাছে পাঠিয়ে দিবে কি আকাশের চাঁদ আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য কোথায় আসবে বলে আপনার বাড়িতে সুবহানাল্লাহ আকাশের চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে সুবহানাল্লাহ বলবেন না হবে না আপনি চিন্তা করেন আর কি বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে জিব্রাইল ডাকতে বলে না আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান না আপনার সন্তান হলো নবী ছোট মোট নবী কোন গোত্রের নবী কোন বংশের নবী কোন দেশের নবী নয় ঠিক কিনা বলুন আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী ওয়ার্ল্ড ওয়ে ঠিক কিনা বলুন সারা পৃথিবীর নবী কলকায় না তেরে নবী আপনার সন্তান শুধু মানুষের নবী না আপনার সন্তান হলো গাছের নবী মাছের নবী আর আসতে পারেন বলতে পারেন নবী আবার গাছের নবী কিভাবে হয় প্রশ্ন আছে কি আছে না? হুজুর নবি আবার গ্যাসের নবি কিভাবে হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি যখন মসজিদে নববীতে কোরআনের দাওয়াত দিতেন কোরআনের কথা বলতেন দিন দিন দূর দূরান্ত থেকে কাফেররা এসে কালেমা করে মুসলমান হতে লাগলো সুবহানাল্লাহ আল্লাহ রাসূল মসজিদের নবীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন কি ছিলেন খেজুর গাছ ছিলেন এমন চেয়ার ছিলেন না আল্লাহর নবী খেজুর গাছের সাথে হেলান দিয়া কোরআনের কথা বলতেন কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখা যায় না আর সাহাবিরা আল্লাহ রসুলের চেহারা দেখবে না এটা হতে পারে না তাদের কলিজা ঠান্ডা হয় না ঠিক সাহাবিরা এসে প্রস্তাব দিল গো আল্লাহ রসুল দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়া বসেন দূর থেকে আপনাকে দেখা যায় না আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা একটা মেম্বার বানাবো সোহানাল্লাহ কি বানাবো উঁচু একটা মেম্বার বানাবো আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন আমরা প্রাণ খুলে শুনবো আপনার চেহারা দেখবো আল্লাহু আকবার আমাদের কলিজা ঠান্ডা হবে আল্লাহ রসুল অনুমতি দিলেন ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো মসজিদে নবীতে মেম্বার স্থাপন করা হলো আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো টুকরে টুকরে কান্নার আওয়াজ আসতেছে বুঝছেন তো ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে অথচ আশেপাশে কোনো ছেলে সন্তান নাই কে কাঁদে কে কাঁদে আল্লাহ রসুল তার সাহাবি আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ যাও দেখো তো কোন বাচ্চা কান্না করতেছে আব্দুল্লাহ মসজিদের ভারান্নায় করে কান্নার আওয়াজ পায় না কান্নার আওয়াজ পাবে কিভাবে এই কান্না তো আর সাহাবির জন্য করে না কান্না করে নবীর জন্য চিত্তে আমরা আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে গো আল্লাহর রাসূল আমি তো কান্নার আওয়াজ পাই না আল্লাহ নবী বলে আমি তো পাইতেছি নবীজি নিজেই আ কেমন দয়ার নবী ছিলেন ভালোবাসার নবী ছিলেন আল্লাহু আকবার যার কোনো অহংকার নাই না আল্লাহু আকবার যার রাতও যেমন দিনও তেমন সুবহানাল্লাহ যিনি রাতেও যেমন দিনেও তেমন আর আজকে তো যারা বড় বড় কথা বলে তোদের রাতের চরিত্র এক একরকম দিনের চরিত্র আর ফেরেশতা আর রাত্রে বেলা হারে হারামজান আছে কি আছে না দিনের আলোতে মানুষের সামনে কথা কয়ে ফেরেশতার মতো আর রাত্রবেলা কাজ করে শয়তানের মতো হ্যাঁ কিন্তু আমার নবীনীর চরিত্র কেমন ছিল তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন সুহান আল্লাহ আল্লাহর নবী তেষট্টি বছর জিন্দিগিতে কোনদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় না একটা মিথ্যা কথাও না যাকে বলে ইংলিশে স্লিপ অফ টান আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনদিন একটা মিথ্যা কথা একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা সুশীল সমাজেরা যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো একটার মাথায়ও চুর নাই থাকবে কিভাবে সারা দিন শুধু শয়তানি চিন্তা ঠিক ঠিক কিনা বলো কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে তর্ক করো এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন